অনেকভাবেই তো আপনারা বিরিয়ানি বানিয়ে খেয়েছেন, আজকে আমি আপনাদেরকে ডিম বিরিয়ানি করে খাওয়াবো। প্রথমে কড়াইতে আমি তেল দিয়ে নিয়েছি আর দিয়ে নিয়েছি 3টা সেদ্ধ করা ডিম। এর ভিতরে লবণ আর হলুদ দিয়ে ডিমগুলো আমি ভেজে নিব। ডিমগুলো ভেজে নেওয়া হয়ে গেলে এটা এখন আমি উঠিয়ে নিব। এখন আমি এর ভেতরে আলুগুলা দিয়ে নিব। আলুটাও আমি ভালোভাবে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে আলুগুলো আমি নামিয়ে নিব। ওই তেলে আবারও বেশ কিছুটা পেঁয়াজ আমি দিয়ে নিব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হওয়ার জন্য আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে নিয়েছিলাম। দেখেন পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এর ভেতরে আদা, রসুন, জিরে, ধনিয়া, গোমহরি এগুলো আমি সব দিয়ে নিলাম। আর দিয়ে নিলাম মরিচ বাটা। এসব দিয়ে ভালোভাবে আমি মশলাটা কষিয়ে নিব। কষিয়ে নেওয়া হয়ে গেলে এর ভেতরে লবণ আর একটু হলুদ দিয়ে নিলাম। আর দিয়ে নিলাম বাদাম বাটা, আর একটু দিয়ে নিলাম টমেটো সস। এর ভেতরে আলু এবং ডিমগুলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। আর একটু পানি দিয়ে ভালোভাবে আমি আলুটা সিদ্ধ করে নিব। এগুলো সব সিদ্ধ হয়ে গেলে এই মশলাগুলোর ভেতরে আমি দিয়ে নিব বিরিয়ানির চাউল। এগুলো আমি ভালোগুলো ভেজে নেব। দেখেন ভালো করে ভেজে নেওয়া আমার হয়ে গেছে। এখানে আমি ফুটান্ত গরম পানি দিয়েছি আর দিয়ে নিলাম দুধ। আর একটু স্বাদ বাড়ানোর জন্যে গুঁড়া দুধ আমি দিয়ে নিলাম। এর উপর দিয়ে ডিম আর আলুগুলো আমি পোলাওয়ের ভিতরে দিয়ে নিলাম। এটা এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিব। দেখেন আমার কিন্তু প্রায় রান্না করা হয়ে এসেছে। এখন আমি ভালোভাবে এটা ঢেকে নেব। আর এই বিরিয়ানিটা খেতে অনেকটাই মজা। আপনারাও বাড়িতে একবার হলেও ডিম বিরিয়ানি করে দেখবেন। আর সবাই ভালো থাকবেন।